গুড ইভিনিং সকলকে। আজকে আমি class ten থেকে একটা টপিক নিয়ে আলোচনা করছি। একটা প্রিজমের মধ্যে দিয়ে যখন আলো একটা প্রিজমের মধ্যে দিয়ে যখন আলো যাবে, সে আলোর গতিপথ কেমন হবে, সে আলোর চ্যুতিটা কত হবে প্রিজমের ভেতর দিয়ে গেলে, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা এটা আলোর চ্যাপ্টার থেকে আলোচনা করছি। তো দেখো, সাপোজ এটা একটা প্রিজম, প্রিজমের এটা প্রধান ছেদ। এই প্রিজমের প্রধান ছেদের নাম দিলাম আমি এ বি সি। তো আমি এখানে একটা আলো পাঠালাম, সেটা পি কিউ পথে প্রিজমে গেল, ঠিক আছে। এবার পি কিউ পথে যখন প্রিজমে যাবে, আমি শুরুতে আরো দু একটা জিনিস বলে দিই। ধরে নিলাম আমরা প্রিজমটার প্রতিসরাঙ্ক মিউ আর প্রিজমটা বায়ু মাধ্যমে আছে, ঠিক আছে। তো বায়ু মাধ্যম থেকে যখন প্রিজম এই কাঁচ মাধ্যমে ঢুকবে, তখন নিশ্চয়ই এটা আর সরলরেখায় চলবে না। যদি সোজা পথে যেত তাহলে এভাবে যেত আলো, কিন্তু যেহেতু এ সরলরেখায় চলবে না এবং বায়ু মাধ্যম থেকে ঘন মাধ্যমে ঢুকছে, সে গতিপথ কিছুটা চেঞ্জ করবে। এবার যখন আবার ঘন মাধ্যম থেকে বাইরে বেরিয়ে আসবে, তখন অবশ্যই সে আর সোজা পথে চলবে না, তখন আবার সে গতিপথ চেঞ্জ করবে। দেখো আমি এখানটায় এটা একটা অভিলম্ব আঁকিয়ে নিলাম, এখানে একটা অভিলম্ব আঁকিয়ে নিলাম, দেখেছো? এবার দেখো, যদি আমি এই যে যে রশ্মিটা বাইরে বেরিয়ে যাচ্ছে সেটাকে যদি পিছনের দিকে পিছিয়ে দিই, তাহলে আমার এই আপাতিত রশ্মি আর এই প্রতিসৃত রশ্মি এদের মাঝখানে যে কোণটা আছে এটাই চ্যুতি হবে। এবার দেখো আমি এদের নামকরণগুলো করছি, ঠিক আছে। এটাকে আমি নাম দিলাম এম, এটার নাম দিলাম এন, আচ্ছা এখানে নাম দিলাম ও, পি কিউ, এটার নাম দিলাম আর এস, ধরলাম এটার নাম দিলাম আমি পি, ঠিক আছে। তো এটা প্রিজমের প্রধান ছেদ, এটা হচ্ছে এ প্রতিসারক কোণ, আর এখানে একটা পি কিউ আলোক রশ্মি পাঠানো হলো, যেটা কাঁচ মাধ্যম থেকে বায়ু মাধ্যমে যখন যাবে তখন সে গতিপথ চেঞ্জ করবে, চেঞ্জ করে কিউআর পথে যাবে এবং কাঁচ মাধ্যম থেকে আবার যখন বায়ু মাধ্যমে ফিরে আসবে তখন সে আবার গতিপথ চেঞ্জ করবে, অভিলম্ব থেকে কিছুটা দূরে সরে যাবে, ঠিক আছে। আরো কিছু কিছু জিনিস বললাম, সেটা হচ্ছে প্রিজমটা আছে আমরা ধরে নিলাম বায়ু মাধ্যমে, অর্থাৎ বাইরে যখন বাইরে থেকে আলো যাচ্ছে তখন সে বায়ু মাধ্যম থেকে কাঁচ মাধ্যমে যাচ্ছে। প্রিজমের প্রতিসরাঙ্ককে আমরা মিউ ধরে নিয়েছি। এবার দেখো এটা যদি আপতন কোণ হয়, এটা নাম দিচ্ছি আমরা I one. আচ্ছা, এবার দেখো এটা হচ্ছে প্রতিফলন প্রতিসরণ কোণ গোটাটা, কিন্তু এখানে দেখো আলো গিয়েছে যেহেতু এই পথে, এইটুকুন অংশ বাদ যাবে, এটা আর ওয়ান হবে, ধরলাম এই প্রতিসরণ কোণ আর ওয়ান। আচ্ছা, এখানে যদি আপতন কোণ আর টু কে ধরি, এটাকে আমরা ধরে নিলাম I two প্রতিসরণ কোণ। আশা করি এইটুকুন বুঝতে পেরেছো। এবার দেখো আমরা এই প্রিজমটার চ্যুতি কোণ অর্থাৎ ডেলের মানটা বের করব। ডেলের মান বের করার জন্য প্রথমে আমি বলে রাখি ও কিউ আর ত্রিভুজটা দেখবে তোমরা, একটু ভালো করে বুঝবে। ত্রিভুজ ও কিউ আর, এই ও কিউ আর ত্রিভুজের এটা হচ্ছে বহিস্থ কোণ। আর আমরা কি জানি, তোমরা উপপাদ্য অবশ্যই দেখেছো ম্যাথ করার সময়, যে বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের যোগফলের সমান, অর্থাৎ এই ডেল্টা এই দুটো কোণের যোগফলের সমান হবে, অর্থাৎ del equal to angle O Q R যোগ অ্যাঙ্গেল ও আর কিউ। বুঝতে পারলে? এবার দেখো অ্যাঙ্গেল ও কিউ আর অর্থাৎ এই অ্যাঙ্গেলটা এটুকুন I one হলে এই গোটাটাও আই ওয়ানই হবে, ঠিক আছে? এই গোটাটা এই গোটাটা কিন্তু I one, কারণ আপতন কোণ আর প্রতিসরণ কোণ প্রতিফলন কোণ এটা সমান হবে। কিন্তু দেখো এখানে যেহেতু প্রতিসরণ হয়েছে, অর্থাৎ এইটুকুন I one হলে এই গোটাটাও I one হবে, এটা আশা করি বুঝতে পেরেছো। কিন্তু এখানে প্রতিসরণ কোণ আর ওয়ান, তার মানে গোটাটা I one হলে এই এখান থেকে আর ওয়ান বিয়োগ করে দিলে আমরা ও কিউ আর এই কোণটা পেয়ে যাব, অর্থাৎ I one minus R one হচ্ছে ও কিউ আর। দেখো এখানে হচ্ছে প্রতিসরণ, ঠিক আছে, সে কারণে আলোকরশ্মি কিছুটা সরে গেছে। আর যদি আলোকরশ্মি না সরতো, তো জিনিসটা যদি প্রতিফলনের মতো ভাবতাম, তাহলে কিন্তু এইটা I one হলে এই গোটাটাও আই ওয়ানই হতো। যেহেতু প্রতিসরণ হয়েছে, তো এই গোটাটা আর I one না, আমি এটুকুন আর ওয়ান পেলাম, এই গোটাটা এই গোটাটা I one আর এইটুকুন আর ওয়ান, তাহলে এইটুকুন কতটা হবে? এইটুকুন মান, এইটুকুন মান হচ্ছে I one থেকে আর ওয়ানটা বিয়োগ করে দিলাম, কাজেই আমার ও কিউ আর পেয়ে গেল। আশা করি এটা বুঝতে পারলে। অনুরূপভাবে আমরা ও আর কিউটা কি করে পাচ্ছি? ও আর কিউ পাচ্ছি I two minus R two, অর্থাৎ এখানেও যদি আমরা গোটা কোণটা নিতাম, গোটা কোণটা হতো I two, সেখান থেকে আমি নিচের এই আর টু অংশটা বাদ দিয়ে দিলাম, তো উপরেরটা পেলাম I two minus R two. আশা করি বুঝতে পেরেছো।
এবার দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি, I one plus I two minus R one plus R two, এতটা আমার থেকে গেল, ঠিক আছে। দেখো আমি ক্যালকুলেশনটা উপরে করছি। আমি এবার ত্রিভুজ কিউ এন আর নিলাম, একটা ত্রিভুজের তিনটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি, অর্থাৎ R one plus R two plus angle Q N R equal to one eighty degree, ঠিক আছে। একইভাবে এবার আমরা যদি এ কিউ এন আর এই চতুর্ভুজটা নিই, এই চতুর্ভুজ যদি নেওয়া হয়, চতুর্ভুজের চারটা কোণের যোগফল তিনশো ষাট ডিগ্রি, তাই তো? তো দেখবে এখানে ক্যালকুলেশনটা, এখানে আমরা পাচ্ছি এ, অ্যাঙ্গেল এ নাম না দিয়ে আমরা অ্যাঙ্গেল এ কে আমরা এই নাম দিচ্ছি, এ প্লাস, দেখো এ প্লাস এই কোণটা, এবার এই কোণটা হচ্ছে এটা অভিলম্ব, অর্থাৎ এইটুকুন কোণ হবে নব্বই ডিগ্রি, ঠিক একইভাবে এই কোণটা হবে কিন্তু নব্বই ডিগ্রি। তো ninety degree plus ninety degree plus নিচের এই এন, এন কোণটা, এন কোণটাকে নাম দিলাম angle Q N R equal to three sixty degree. এখান থেকে আমরা A plus angle Q N R এর মান বলতে পারি একশো আশি ডিগ্রি। নব্বই নব্বই যোগ করে একশো আশি হলো, একশো আশিটা যোগ ছিল উল্টো দিকে চলে গেল, তা তিনশো ষাট থেকে একশো আশি বিয়োগ করে হলো একশো আশি ডিগ্রি। এবার দেখো এই ইকুয়েশনটা আর এটা, এই দুটোকে কম্পেয়ার করে কি পাচ্ছি, এই দুটোকে কম্পেয়ার করে পাচ্ছি এ সমান এ সমান R one plus R two. এটা আর এটা কম্পেয়ার করে পেলাম এ সমান R one plus R two. দেখো আমি এই যে এ সমান R one plus R two পেলাম না, এই আর ওয়ান প্লাস আর টুর জায়গায় এর মানটা বসিয়ে দিলাম, অর্থাৎ ডেল হলো I one plus I two minus A. এটাই কিন্তু একটা প্রিজমের মধ্যে দিয়ে যখন আলো যাবে তখন তার আলোক রশ্মির চ্যুতি কতটা হবে সেই চ্যুতির পরিমাপ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে আর যদি তোমাদের মনে হয় যে তোমরা ভিডিও থেকে উপকৃত হলে, বিষয়গুলো বুঝতে পারলে, তো অবশ্যই আমাকে কমেন্ট কমেন্ট করো। কমেন্টে কোথায় কোথায় তোমাদের প্রবলেম ফিজিক্যাল সায়েন্স থেকে অবশ্যই আমাকে জানিও। আর ভিডিওতে যদি তোমাদের মনে হয় তোমাদের কিছু বলার আছে তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার পরে।